আসসালামু আলাইকুম। এইমাত্র একটা ব্রেকিং নিউজ দেখলাম, বাংলাদেশের 9886টা ফ্যাক্টরির মধ্যে 5864টা ফ্যাক্টরিতে মে মাসের বেতন দেওয়া হয় নাই, এবং কি 1874টা ফ্যাক্টরিতে ঈদের বোনাস পর্যন্ত দেওয়া হয় নাই। চিন্তা করছেন, তাহলে সাধারণ শ্রমিকেরা কি করবে, কিভাবে বাড়িতে যাবে, বাবা মার সাথে ঈদ করবে, নিজের সন্তান ভাই বোনের জন্য ঈদের মার্কেট করবে কিভাবে? এগুলা কি মানুষ না আর কিছু? আমরাও তো একটা না একটা ফ্যাক্টরিতে বা একটা কোম্পানিতে চাকরি করি, আমাদের তো এই সব নিয়ে সমস্যা হয় না। আমাদের বেতন মাস শেষ হওয়ার আগে বেতন দিয়ে দিছে, বোনাস দিয়ে দিয়েছে, 10 দিন ছুটি দিয়েছে। কিন্তু এরা কোন ফ্যাক্টরি? তুই ফ্যাক্টরি না চালাতে পারলে বন্ধ করে দেয়। কিন্তু এইরকমভাবে সাধারণ সারা বছর যাই করুক, এই বছরে দুইটা সময় আমাদের শ্রমিক ভাইরা যারা আছে তাদের জন্য খুবই আনন্দের একটা সময় আসে। এই বোনাস বা বেতন পাইলে আমরা ঈদের মার্কেট করে বাড়িতে সবার জন্য নিয়ে যাই। কিন্তু দুঃখের বিষয়, কিছু কিছু ছোট মন মানসিকতার ফ্যাক্টরির মালিক আছেন আপনারা, আপনারা নিজের বিলাসিকতাটাই বড় করে দেখেন। আমাদের এই 5000 টাকার জন্য যে কত কষ্ট হয়, আমাদের পরিবার সহ সবগুলা মানুষের এই ঈদ মাটি হয়ে যায়, এগুলো আপনাদের কাছে মানে গ্রহণযোগ্যতা পায় না, মানে আপনাদের কাছে এগুলা কেয়ার করার মতো না। কেন ভাই? এখনো সময় আছে, আগামীকাল আপনাদের কাছে বিনতি অনুরোধ, আপনারা এই 1874টা ফ্যাক্টরিতে যারা এখনো বোনাস দেন নাই তারা প্লিজ দয়া করে বোনাসটা দিয়ে দিন। আর যে 5864টা ফ্যাক্টরিতে এখনো বেতন দেন নাই মে মাসের, তাদের কাছে অনুরোধ, যেভাবেই হোক ঈদটা কারো মাটি করেন না। জনসাধারণ যারা আছে, আমরা কোটি কোটি টাকার সম্পদ চাই নাই, সাধারণ আমাদের পাওনা মাসিক বেতনটাই তো চাইছি। এগুলা যারা পায় এদের দিয়ে দেন। বউ বাচ্চা, বাবা মা, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আপাতত ঈদটা করে আসুক। ঈদের পরে আবার আপনারা যেইভাবে ঘুরায় ফিরে যেইভাবে দেন আমরা সেইভাবে মেনে নিব, কিন্তু ঈদের আগে এই ব্যবস্থাটা করেন। অনুরোধ রইল, আপনাদের কাছে অনুরোধ রইল, হাত জোর করছি, আপনার কাছে হাত জোর করছি, আপনারা যারা মালিক পক্ষ আছেন দয়া করে এই ঈদের আগে এই বেতন বা বোনাসটা দিয়ে দেন। আল্লাহ হাফেজ।